নিশি কুটুম্বদের হানা দিন দিন বৃদ্ধি পাচ্ছে আমবাসায়। আমবাসা কালীবাড়ি সহ বিভিন্ন এলাকায় চুরির পর এবার আমবাসা পুর পরিষদে থাবা বসালো চোরের দল। গভীর রাতে চোরের দল আমবাসা পুর পরিষদের পেছনের গেট দিয়ে প্রবেশ করে অফিসের বিভিন্ন সেকশনে হানা দেয় এবং পুর পরিষদের তিনটি দরজার তালা ভেঙে ঘরে প্রবেশ করে আলমারি ভেঙে নগদ অর্থ নিয়ে যায়। আলমারি সহ বিভিন্ন জায়গা থেকে নগদ অর্থ নিয়ে যায় চোরের দল বলে অভিযোগ। পাশাপাশি বিভিন্ন নথিপত্র এলোমেলো করে ছড়িয়ে ছিটিয়ে রেখে যায়। ধারণা করা হচ্ছে চুরির সাথে নেশাগ্রস্ত যুবকরা যুক্ত থাকতে পারে, কারণ আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে ড্রাগসের আসর বসে প্রায় সময়। এই ড্রাগস সেবনকারীরাই বিভিন্ন চুরির সাথে যুক্ত বলে ধারণা করছে এলাকাবাসীরা। খবর দেওয়া হয় আমবাসা থানায়। পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করে তদন্তে নেমেছে। পুরসভার এক কর্মী জানান, পুরসভায় 3টার পর যে অর্থ সংগ্রহ হয়েছিল সেই টাকাগুলি অফিসে ছিল। পাশাপাশি পুরসভার এক কর্মীর ব্যাগেও কিছু টাকা ছিল। সবগুলি মিলিয়ে প্রায় 17,000 টাকা নিয়ে যায় চোরের দল। এর আগেও পুরসভার টাউন হল জিমে চুরি হয়েছিল।
পর্যন্ত মোটামুটি আমরা যতটুকু হিসাব করছি প্রায় 17,000 টাকার মতন চুরি হয়েছে। এর মধ্যে অফিসের পার্সোনাল অফিসের টাকা আছে কিছু, আর এই হরির কিছু পার্সোনাল ক্যাশ টাকা আসলো, তার এর ব্যাগটা রেখে গেছিলো, আলমারি ভেঙে লয়ে গেছে গা। আর আমরা টাকা তো কালকে জমা পড়ে গেছিলো গা দুপুর পর্যন্ত। দুপুরের পরে যে কালেকশনটা হয়েছে 3টার পরে, এই কালেকশনের অল্প কিছু টাকা আসলো, ওটা লয়ে গেছে গা। আর তালা ভাঙছে তিনটা রুমের আলমারি, প্রায় 4টা আলমারি ভেঙে লক ফক ভেঙে লাইছে, আলমারি দরজা টরজা ভেঙে লাইছে। এখন ফাইল টাইল তো কাগজপত্র উল্টান পাল্টা আছে, মানে কি হয়েছে আমরা
কাগজপত্র তো কিছু নিয়ে গেছে মনে হইতেছে।
মনে হয় না, কাগজপত্র কিছু নিচে মনে হয় না। এটা তো আর সেকশনে আর রেজিস্টার আর ওই তারার ক্যাশ সেকশনের ফাইল টাইল এতটুকুই, আর কিছু না।
কোন দিকে ঢুকছে মনে হয়?
ঢুকছে ওই ব্যাংকের দিকে যে দরজাটা, এটা তালা ভেঙে ঢুকছে।
পেছন দিকে।
বাস।
পুলিশ এসলো?
পুলিশ আইয়ে গেছে, পুলিশ আইয়ে তদন্ত করে গেছে।
কি মনে হয় এটা নেশাখোরদের আড্ডা কি আছে এইদিকে?
হ্যাঁ আছে, ড্রাগস পার্টি তো অবশ্যই আছে। ড্রাগস পার্টি অ্যাকচুয়ালি চান্দ্রাপাড়া স্কুলের মাঠে ওই আমরা অফিসের ওই সাইডে সবসময় তার মানে ওই ড্রাগস পার্টির আনাগোনা আছে।
চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা আমবাসায়। Syandan TV.